আচ্ছা ভাইয়া, এই নিরিবিলি কি চিন্তা করতেছেন?
ভাইয়া হ্যাঁ, চিন্তা করবো না তো কি করবো? Tecno যেভাবে ফোন লঞ্চিং করতেছে, কোনটা থেকে কোনটা রিভিউ দিব, কি করব, কোনটা আপনাদের সামনে তুলে ধরবো, এটাই বুঝতে পারতেছি না। আমার হাতে যেই হলুদ একটা বক্স দেখতে পারতেছেন আপনারা, হলুদ বক্সটা, হলুদ আর ব্ল্যাকের কমিউনিকেশন একটা সুন্দর একটা বক্স দেখতে পারতেছেন, অবশ্যই দেখতে পারতেছেন না ভাইয়া?
জি ভাইয়া।
তো এটা একটা নতুন প্রোডাকশন, নতুন ফোন Tecno সিরিজের। তো আমার আগের ভিডিওটা আপনারা দেখছেন যে Tecno একটা ট্রান্সফরমার এডিশন আমি আপনাদের রিলিজ করছি বা দেখাই দেখাইছি আপনাদের ভিডিওটা, ফোনটাও দেখাইছি।
জি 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 ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া।
তো আমার হাতে আজকেও ঠিক সেম সেম প্যাকেটের একটা ফোন Tecno, এটা হচ্ছে Spark thirty. তো Tecno যেভাবে ফোন লঞ্চিং করতেছে, আমি এই জন্যই ঠান্ডা মাথায় ভাবতেছি আসলে কিভাবে কি শুরু করব, কোনটা থেকে কোনটা আপনাদের দেখাবো, কি করবো, এটাই বুঝতে পারতেছি না।
জি ভাইয়া, এটাও কি ভাই স্পেশাল কোন এডিশন?
জি ভাইয়া, এটাও Tecno একটা স্পেশাল এডিশন। এটা হচ্ছে Tecno সিরিজের Tecno Spark thirty transformer edition.
জি ভাইয়া।
তো এটাও একটা অসাধারণ কালার। আমার অবশ্যই বক্সের কালারটা দেখে বুঝে ফেলছেন এতক্ষণে যে ইয়েলো আর ব্ল্যাকের যে কমিউনিকেশন, হয়তো ফোনটাও এই কমিউনিকেশন হবে, তাই না?
হ্যাঁ, ভিতর।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা আগে দেখে আসি ফোনটা।
Stranded in the open, dried out tears of sorrow.
Transformer এডিশনটা সবসময় ভালো হয়। ট্রান্সফরমার মানে আকর্ষণীয়, এক্সট্রা আকর্ষণীয় কিছু থাকে ফোনের, ফোনের কালার কমিউনিকেশন, ফোনের বিল্ড কোয়ালিটি, ফোনের ফিচার, ফোনের র্যাম রোম, ফোনের ডিসপ্লে, সবকিছু মিলে একটা ট্রান্সফরমার এডিশনটা একটা আনকমন কিছু থাকে, যেটা এমন হয় যে ওই সিরিজটার অন্য প্রোডাকশন করে, তার পাশাপাশি একটা স্পেশাল কালার করে।
জি ভাইয়া। জি ভাইয়া।
তো সেই কালারটাই আপনাদের আমি দেখাবো, Tecno Spark thirty. তো
জি ভাইয়া, আমি একটা কথা বলি।
জি ভাইয়া,
আগের ভিডিওতে আপনি আমার প্রশ্ন করছিলেন, আপনি যদি বক্সটা খুলতে পারেন তাহলে আমি একটা জিনিয়াস।
জি ভাইয়া, হ্যাঁ একই প্রশ্ন একই প্রশ্ন ছুড়ে দিলাম আপনাকে।
কারণ এটাও কি সেই একই সিস্টেম?
আপনি অবশ্যই পারবেন এটা, কারণ আগে বক্সটা যেহেতু দেখছেন খোলা, কিন্তু তার থেকে একটু ভিন্ন কোয়ালিটি।
জি ভাইয়া।
আমরা বক্সের গেট আপ, প্যাকেটের গেট আপ পরে দেখি, আগে ফোনটা ওপেন করে আমরা খুব সহজেই
জি ভাইয়া।
এক সপ্তাহের ভিতর সার্ভিস নিতে পারবেন। আপনি সার্ভিসটা এক সপ্তাহের ভিতর নিতে পারবেন যে কোনো Tecno সার্ভিস সেন্টার থেকে। তো সাথে আছে একটা সিলিকন ব্যাকপার্ট, অসাধারণ। সরি, এটা সিলিকন না,
হার্ড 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 করছে, কিন্তু ব্যাকপার্টটা অনেক সুন্দর। আপনার ফোনটা অনেক সেফটি সেফটি লাগবে।
ফাস্ট চার্জার পাচ্ছেন আপনি, সাথে পাচ্ছেন একটা সিম খোলার জন্য একটা পিন পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন ব্যাক পার্ট, চার্জার সবকিছু দেখালাম। এখন এগুলো আমরা সাইড করে রাখি, আমরা ডিভাইসটা চলে ফল সুমধুর হয়, কথায় আছে না।
অস্থির করছে এটাও দি খুব, মানে হলুদ আর।
কালারের কমিউনিকেশন ব্যাক পার্টের সাথে, প্যাকেটের সাথে, স্পেশাল এডিশনের সাথে কালারের কমিউনিকেশনটা জোস জোস ভাইয়া, জোস করছে।
জি ভাইয়া,
আপনি দেখেন ব্যাক পার্টের সরি বক্সের কালার, ফোনের ব্যাকশেলের কালার দুটাই কম্বিনেশন, ব্ল্যাক আর ইয়েলোর একটা কম্বিনেশন দিয়ে যে সুন্দর করছে।
কম্বিনেশন।
আর আপনি ক্যামেরা বামগুলো দেখেন, পাশ মানে খুব মানে কোনো পাশ থেকেই কম নেই।
জি ভাইয়া,
বিল্ড কোয়ালিটির কথা যদি বলি আমরা, ফোনটা একদম স্লিম।
জি ভাইয়া,
যারা পাতলা ফোন খুঁজছেন, যারা ভাব মানে একটু স্লিম ফোন ব্যবহার করতে ভালোবাসেন, তাদের জন্য আমি বলতে পারি আপনার জন্য Tecno Spark থার্টিটা বেস্ট। শুধু কালার এবং স্লিমের জন্য না, এর ফিচারটা আপনারা যদি শুনেন অবশ্যই এটাও আপনার ভালো লাগবে। তো আমরা প্রথমেই আগে ফোনটা ওপেন করি,
জি ভাইয়া, স্পেশাল এডিশনের মতনই কালার করছে, মানুষের পছন্দ হবে।
এটা যে কেউ দেখলে পছন্দ করবে। আপনাদের বাজেট রেঞ্জের ভিতর পারফেক্ট ফোন ভাই, বাজেট রেঞ্জের ভিতর পারফেক্ট ফোন।
জি ভাইয়া,
তো ভিউয়ার্স, আমাদের ফোনটা ওপেন করা কমপ্লিট। এখন আমার হাতে আপনারা স্পার্ক থার্টি ফোনটা দেখছেন, কালারের সাথে এর অ্যাপসের মানে অ্যাপসের যেই কালার কম্বিনেশনটা দুটাই একটার সাথে একটা মিল আছে।
জি ভাইয়া,
আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এদের ওয়ালপেপারটাও আপনার ইয়েলো কালারের, ইয়েলো ইয়েলো এবং ব্ল্যাক কালারের কমিউনিকেশন দেওয়া। তো এই ফোনটায় সবকিছু মিলায় আমার কাছে কিন্তু ফিচার, এখনো ফিচারের কথা বলি নাই আমি, মানে উপর থেকেই যেটা দেখলাম এই পর্যন্ত, কালার, প্রথম কালার, তারপরে এদের অ্যাপস, এদের বিল্ড কোয়ালিটি, সবকিছু আমার কাছে ভালো লাগছে মোটামুটি। তো এখন আমরা এর ডিটেলসটা যদি বলি, এই ফোনটায় ইউজ করা হয়েছে একটা মিডিয়াটেকের processor Helio G ninety one.
আসলে Nine ton
তো এই ফোনটার এই প্রসেসরটা দিয়ে আপনারা খুব সহজেই গেম খেলতে পারবেন এবং খুব সহজেই ভালো একটা পারফরমেন্স ফিল পাবেন। তো ম্যাক্সিমাম ফোনে আমরা খেয়াল করি চাইনিজ কোম্পানি ম্যাক্সিমাম ফোনে মিডিয়াটেকের প্রসেসর দিয়ে থাকে, তো টেকনো বরাবরই ওদের থেকে একটু বাড়তি দেওয়ার চেষ্টা করে, তার জন্যই টেকনো বর্তমানে মার্কেটে প্রচুর হিট।
সেরা। জি ভাইয়া,
তো আমি যদি স্পিকার সাউন্ড কোয়ালিটির কথা বলি, তো এটা ডলবি স্পিকার ইউজ করা হয়েছে, আপনারা দুই পাশ থেকে সাউন্ডটা ফিল পাবেন।
যারা মুভি দেখেন, যারা অনেকক্ষণ ধরে মুভি নাটক দেখতে ভালোবাসেন, তো তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। ডুয়েল স্পিকারের কারণে আপনাদের ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা অসাধারণ ফিল পাবেন আপনারা।
যারা শুধু গান শুনতে ভালোবাসেন তাদের জন্য।
Sixty four megapixel main camera use করা হয়েছে।
জি ভাইয়া।
শুধু সিক্সটি ফোর মেগাপিক্সেল মেইন ক্যামেরাই না, এই ফোনটায় সোনি ম্যাক্স একটা লেন্স ইউজ করা হয়েছে, যার কারণে হ্যাঁ যার কারণে আপনাদের ক্যামেরাটা অসাধারণ।
সনির লেন্স ভাইয়া, ওয়াও,
আমি একটু দেখাই যে আসলে ক্যামেরাটা কত সুন্দর। তো আপনারা যদি আমার একটু কাছে আসেন অবশ্যই দেখতে পারবেন যে ক্যামেরার কোয়ালিটিটা কতটা সুন্দর।
আসলে মানে একদম মনে হয় জীবন্ত ছবি।
আমি যদি এই কতটা, আমি কিন্তু ডিএসএলআর মোডে ছবি তুলতেছি।
আর একটা শাটার স্পিড যদি বলেন, কিছু কিছু ফোনে দেখবেন আপনারা ফটো ক্লিক করার পরে অনেকক্ষণ পরে ফটো রেডি হয়, কিন্তু।
কিন্তু এই ফোনটায় আপনারা ফটো ফোকাস দেওয়ার পর পরই আপনাদের ক্লিক করবেন, ফটো শর্ট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
শর্ট কমপ্লিট। জি ভাইয়া।
তো আমরা যদি প্রোটেক্ট মোডে ছবি তুলি, মানে ডিএসএলআর মোডে যদি ছবি তুলি, দেখেন ব্লারটাও কত সুন্দর। তো আমার মনে হয় ভাই আপনারা এভারেজ সবকিছু কম্পেয়ার করে দেখতে পারবেন যে এই ফোনটার ক্যামেরাটা অনেক সুন্দর। আমি ফটোটা দেখাই আপনাদের, আমি ডিএসএলআর মোডে যে ফটোটা তুলছি আপনাদের দেখাই, দেখানোর সুবিধার্থে আপনারা এই ফটো দেখার সুবিধার্থে আপনারা সাজেস্ট করতে পারবেন আসলে সোনির যে ক্যামেরাটা, সোনির যে লেন্সটা ইউজ করা হয়েছে এটা আসলে সত্যি কিনা আমার কথাটা।
জি ভাইয়া, আসলে মানে খুব ভালো।
ভাই আমার ভিডিও দেখলে আপনারা ঠকবেন না, আর যাই হন। আর আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, কারণ আমি আপনাদের আমার কাছ থেকে ফোন বা কোনো পণ্যই আপনার কেনা লাগবে না। আমি জাস্ট আমার দোকানে প্রচারের জন্য বা ভালো একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের, যারা ফোন বা ইলেকট্রনিক পণ্য কিনতে চান তাদের একটা ভালো ধারণা দেওয়ার জন্যই আমার ভিডিওটা করা। যারা গান শুনতে ভালোবাসেন তারা এই ফোনটা নিতে পারেন, যারা ভালো একটা লুক চান তারা এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ, আরেকটা ব্যাপার, যাদের হাত থেকে ঘন ঘন ফোনটা পানিতে পড়ে যায় তারাও এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ ভাইয়া, কেমনে ভাইয়া?
ভাইয়া এই ফোনটা ফোনটা আইপি সিক্সটি ফোর একটা water and dust resistor support দেওয়া আছে। সত্যি কথা বলতে আপনি অনেক সময় ওয়াশরুমে আছেন, আপনার বস ফোন করছে বা আপনার কাছের কোনো রিলেটিভ ফোন করছে, আপনার ফোনটা পিক করতেই হবে। তখন আপনার হাতে যদি পানি লেগেও থাকে তো সেক্ষেত্রে আপনি ফোনটার টাচটা স্মুথলি ব্যবহার করতে পারবেন এবং আপনার ফোন কলটা পিক করতে পারবেন। এমনও হয় আপনি খাবার টেবিলে বসে খাবার খাচ্ছেন, আপনার গ্লাস থেকে জল ঢেলে আপনার ফোনটার উপর পড়ছে, স্বাভাবিক অবস্থা আপনি যেই ওয়াটার সাপোর্টটা দেওয়া আছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্টার, আপনি তার থেকে এই ফোনটা সেভ করতে পারবেন। তো এত কিছু বলার পরেও যদি কারো ভালো না লাগে, আসলে সত্যি কিছু বলার নাই। আর যদি কারো ভালো লাগে, আমি যদি বিল্ড কোয়ালিটির কথা বলি, প্রসেসরের কথা বলি, I P sixty four water and dust রেজিস্টারের কথা বলি, ডুয়েল স্পিকারের কথা বলি, ক্যামেরার কথা বলি, এভারেজ কমপ্লিট একটা ফোন।
এই রেঞ্জের ভিতর বাজারে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি এই ফোনটা পেয়ে যাবেন যে কোনো টেকনোর আউটলেট থেকে। আমার কাছ থেকেও নিতে পারবেন। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপাড়া বাজার, জনতা ব্যাংকের অপোজিট পাশে। সবাইকে শেষ করার আগে একটা কথা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Next video Tecno Spark thirty. ধন্যবাদ।